একটা নির্জন উপত্যকা, চারদিকে শুধু ধূ মরুপ্রান্তর, নেই কোনো মানুষ, নেই কোনো ছায়া। সেখানে এক বাবা রেখে গেলেন তার স্ত্রী আর নবজাতক সন্তানকে, শুধু আল্লাহর আদেশে। না, এটা কোনো সাধারণ কাহিনী নয়। এখান থেকেই শুরু হয়েছিল পবিত্র মক্কার ইতিহাস, যেখানে আল্লাহর রহমতে ফেটে বের হয়েছিল যমযম কূপের পানি আর গড়ে উঠেছিল প্রথম মানুষের বসতি। চলুন জেনে নিই কূপের পাশে গড়ল বসতি সেই অলৌকিক ঘটনার সম্পূর্ণ গল্প।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি তার অসীম রহমতে মরুভূমির বুকে জীবন দান করেছিলেন। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার মাধ্যমে আমরা সত্য ও হিদায়াতের পথ চিনেছি। আজ আমরা শুনব এক অলৌকিক ঘটনার গল্প, যেখানে এক বাবা আল্লাহর আদেশে স্ত্রী ও সন্তানকে রেখে গেলেন এক নির্জন মরুভূমিতে। নেই পানি, নেই ছায়া, নেই কোনো মানুষ। কিন্তু সেখান থেকেই শুরু হল পবিত্র মক্কার ইতিহাস, যেখানে ফেটে বের হল বরকতময় যমযম কূপের পানি। চলুন শুরু করি আজকের গল্প। কূপের পাশে গড়ল বসতি।
কূপের পাশে গড়ল বসতি। একদিন ফিলিস্তিন থেকে সফরে বের হলেন ইব্রাহিম আলাইহি। সাথে নিলেন তার স্ত্রী হাজেরা ও শিশুপুত্র ইসমাইলকে। সুদীর্ঘ পথ পাড়ি দিয়ে তারা এলেন একটি নির্জন উপত্যকায়। কোনো মানুষের বসতি ছিল না সেখানে। ইব্রাহিম আলাইহি থামলেন একটি গাছের নিচে। স্ত্রী হাজেরার হাতে তুলে দিলেন এক থলে খেজুর আর দিলেন এক মশক পানি। এরপর কোনো কথা নেই, শোকা চলে যেতে লাগলেন তিনি। হাজেরা বললেন, ইব্রাহিম, আমাদেরকে কোথায় রেখে যাচ্ছেন? এখানে তো কেউ নেই। কিন্তু ইব্রাহিম কোনো জবাব দিলেন না। হাজেরা বারবার বলতে লাগলেন, ইব্রাহিম, আমাদেরকে কোথায় রেখে যাচ্ছেন? এখানে তো কেউ নেই। তবুও কিছুই বললেন না ইব্রাহিম।
স্ত্রী হাজেরা ও সন্তান ইসমাইলকে রেখে চলে যেতে লাগলেন তিনি।
এবার হাজেরা বললেন, এটা কি আল্লাহর আদেশ? ইব্রাহিম বললেন, হ্যাঁ। হাজেরা বললেন, তাহলে আল্লাহই আমাদের দেখে রাখবেন, তিনি আমাদের ধ্বংস করবেন না। ইব্রাহিম বিদায় নিলেন। একসময় স্ত্রী ও সন্তানের চোখের আড়ালে চলে গেলেন তিনি। এরপর দোয়া করলেন, আল্লাহ, আমার এক সন্তানকে রেখে গেলাম এই নির্জন উপত্যকায়, তোমার ঘরের কাছে, যেন এরা তোমার ইবাদাত করতে পারে। তুমি এখানে মানুষের বসতি বানিয়ে দিও আর ফলমূল দিয়ে রিস্ক দিও, যেন এরা তোমার কৃতজ্ঞ বান্দা হয়। বন্ধুরা, এই নির্জন উপত্যকাটি হল পবিত্র মক্কা নগরী। তখন সেখানে কোনো মানুষজন ছিল না। মক্কা ছিল তখন পাহাড়ি অঞ্চল, চারিদিকে কেবল ধূ মরু প্রান্তর, কোথাও কেউ নেই।
ইব্রাহিম আলাইহিসসালাম চলে গেলেন। মা হাজেরা বুকের দুধ খাওয়াতেন ইসমাইল আলাইহিসসালামকে আর নিজে পানি পান করতেন। কয়েকদিন পরে পানি ফুরিয়ে গেল। তৃষ্ণায় ছটফট করতে লাগলেন মা আর ছেলে। হাজেরা ভাবলেন, সাফা পাহাড়ের ওপর উঠে দেখি আশেপাশে কোনো মানুষ দেখা যায় কিনা, কিন্তু কাউকে দেখলেন না। এরপর সাফা পাহাড় থেকে নেমে মারওয়া পাহাড়ে উঠলেন, কিন্তু সেখান থেকেও কাউকে দেখা গেল না। এভাবে দুই পাহাড়ের মাঝে ৭ বার দৌড়ালেন তিনি, তবুও কারোর দেখা পেলেন না। তখন শিশু ইসমাইল পিপাসায় ছটফট করছিলেন আর পা দিয়ে মাটিতে আঘাত করছিলেন। হঠাৎ ইসমাইল আলাইহিসসালামের পায়ের নিচ থেকে পানি বের হতে লাগল। হাজেরা দেখলেন একজন ফেরেশতা তার পাখা দিয়ে মাটি খুঁড়ছে আর সেখান থেকে পানি বের হচ্ছে অবিরাম। হাজেরা ভাবলেন, এই পানি তো একটু পরেই শুকিয়ে যাবে। তাই পানির চারপাশে কাদা দিয়ে বাঁধ দিলেন তিনি আর মুখে বলতে লাগলেন, জম জম, মানে থামো থামো। এভাবেই সৃষ্টি হল যমযম কূপ। হাজেরা ওই পানি পান করলেন আর শিশু ইসমাইল আলাইহিসসালামকে দুধ পান করালেন। ফেরেশতা এসে বললেন, ভয় নেই, এই শিশু ও তার পিতা এখানে আল্লাহর ঘর বানাবেন, আল্লাহ এখানকার বাসিন্দাদের ধ্বংস করবেন না।
পানি দেখতে পেয়ে পাখি উড়তে লাগল। দূর থেকে সেই পাখি দেখল একটি কাফেলা। ওরা চলে এলো সেখানে। এরপর হাজেরার অনুমতি নিয়ে সেখানে থাকতে লাগল কাফেলাটি। তারা ছিল ইয়েমেনের জুরহুম গোত্রের। তাদের ভাষা ছিল আরবি। শিশু ইসমাইল তাদের মাঝেই বড় হতে লাগলেন আর শিখে নিলেন বিশুদ্ধ আরবি ভাষা।
এভাবে সেই এলাকায় গড়ে উঠল মানুষের বসতি। কবুল হল ইব্রাহিমের দোয়া।
আলোচনাটি সূরা ইব্রাহিম 14/37 নং আয়াত এবং তাফসিরে ইবনে কাসির 1/426/430 নং অনুসারে সাজানো হয়েছে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? সূরা আজ-জুমার 39-9। আল্লাহ মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। সূরা আলাক 96-5। তাই আমরা নিজে জানি না, আল্লাহ তাআলাই জানার সুযোগ করে দেন। হাদিস: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিমের ওপর জ্ঞান অর্জন করা ফরজ। ইবনু মাজাহ 224। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে বের হয়, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সহিহ মুসলিম, হাদিস 2699।
ভালো থেকো শূন্যতা অফিসিয়াল চ্যানেলের বৈশিষ্ট্য: ১. আবেগময় শর্ট ভিডিও। ১. আবেগময় ফুল ভিডিও। ৩. ইসলামী ইতিহাস ও ইসলামিক গল্প। ৪. কোরআন হাদিস থেকে মাসালা মাসায়েল। ৫. জীবনের নানান মুহূর্তের আবেগঘন আলোচনা। ৬. এবং আরও নানা ইসলামিক আলোচনা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায়, তবে শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। আপনার প্রিয় মানুষ, বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করুন। মনে রাখবেন, আপনার একটি ছোট্ট শেয়ার কারো অন্তরে আলো জ্বালাতে পারে, কারো জীবনের অন্ধকার দূর করতে পারে। হয়তো আপনার একটি শেয়ারই হবে কারো হিদায়েতের কারণ, আর সেই সওয়াবের অংশীদার হবেন আপনিও। ইনশাআল্লাহ। আমি আবেগ দিয়ে কন্টেন্ট তৈরি করি, কারণ আমি বিশ্বাস করি মানুষের অন্তরে পরিবর্তন আনার শক্তি লুকিয়ে আছে আবেগের মাঝেই। হয়তো আমার এই সামান্য প্রচেষ্টা কারো ভাঙা মন জোড়া লাগাবে, কারো অন্ধকার রাতকে আলোর ভোরে রূপান্তর করবে, অথবা কারো জীবনে নতুন করে বাঁচার অনুপ্রেরণা জাগাবে। আর যদি আপনার হৃদয়েও সামান্য আলো ছুঁয়ে যায়, তবে বুঝব আমার এই পরিশ্রম সার্থক। একটি ছোট্ট অনুরোধ, সাবস্ক্রাইব করুন ভালো থেকো শূন্যতা অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি। সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে নতুন ভিডিও প্রকাশ হলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ আমাদের সবাইকে উপকারী জ্ঞান অর্জন করার তৌফিক দিন এবং সেই জ্ঞান অন্যের মাঝে ছড়িয়ে দেওয়ার সৌভাগ্য দান করুন। প্রিয় দর্শক, হৃদয়ে ভালোবাসা রাখবেন, দোয়ায় রাখবেন, সাথে থাকবেন। ভালো থেকো শূন্যতা।